নমস্কার বন্ধুরা, তো চারদিকে শুধু প্রতিবাদ, প্রতিবাদ, শুধুই প্রতিবাদ। মানুষের মধ্যে এত আক্রোশ, যেদিকে তাকান শুধু প্রতিবাদ।
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।
We want justice!
নমস্কার বন্ধুরা, দেখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু রাস্তায় বেরিয়ে গেছে এবং একটাই নারা লাগাচ্ছেন, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এবং আরও কিছু সোশ্যাল মিডিয়ায় খবর এবং ভিডিও ঘুরে বেড়াচ্ছে। এক জায়গায় দেখলাম যে মমতা ব্যানার্জির কুশপুতুল বানায় চপ্পল দিয়ে মারতেছে।
তো বন্ধুরা, মানে ভাবতেও অবাক লাগছে যে জনসাধারণের মধ্যে এত আক্রোশ, এত রোষ তৈরি হয়ে গেছে। এর কারণ যদিও আমরা দেখতেছি চারিদিকে, তারপরেও ভাবতেও অবাক লাগতেছে যে তার মানে এই 14 বছরে জনসাধারণের মনে এত আক্রোশ তৈরি হয়ে গেছে। এটা একদিনে কিন্তু এই আক্রোশ আমরা মনে করছি হয়তো, যদিও এটা মত আমার ব্যক্তিগত, যে আরজিকর ঘটনা নিয়েই বোধহয় আজকে এত জনরোষ। কিন্তু আমি ব্যক্তিগত মত, আমি এখান থেকে কিন্তু একটু আলাদা, যে কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে না, শুধু আরজিকর ঘটনা নয়, আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, মানে সাধারণ লোক যে হসপিটালে চিকিৎসা করা যাচ্ছে তার যে ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা, কোথাও 2000 ছাত্র মাস্টার নেই, কোথাও মাধ্যমিক পর্যন্ত ঠিক আছে, 11-12 আছে উচ্চ মাধ্যমিক, সেখানে মাস্টার মশাই নেই। মানে এই যে স্কুলে স্কুলেও আন্দোলন, সাধারণ যে ফোর অফ the school, যেটা প্রাইমারি স্তরের শিক্ষা ব্যবস্থা, সেটাতে তো নাই বললেই চলে। শুধু মাস্টার মশাইরা আসতেছেন, তবে সবাই না, তবে বেশিরভাগ বলতে পারি আমি যে মাস্টারমশাইরা আসতেছেন শুধু মিড ডে মিলের হিসাব, কোথাও মাস্টার নেই বললেও চলে। আবার যেখানে একটা নোট করা যায়, যেখানে বেশি ছাত্র সেখানে আবার মাস্টার নেই বললেও চলে, আবার যেখানে কম ছাত্র সেখানে আবার বেশি মাস্টার। জানি না ব্লকে ব্লকে এসআই অফিস থাকে এই স্কুলকে দেখার জন্য, তারা কি করতেছে। তো মোট কথা হলো যে আমাদের রাজ্যের মেন যে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এই ব্যবস্থাগুলোই ভেঙে গেছে হয়তো, যার ফলেই সাধারণ মানুষের এত আক্রোশ, এত রোষ তৈরি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আর মানে যখনই এসব জিনিস চারদিকে দেখতেছি না, নিজের ভিতর থেকেও কেমন জানি চারদিকে শুধু এই সবই খবর, আক্রোশ, মমতা ব্যানার্জির পদত্যাগ, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, স্কুল কলেজ রাস্তাঘাট সব জায়গায় এখন একই আন্দোলন। আমি এরকম ধরনের প্রতিবাদী আন্দোলন আমার মতো করে দেখি নাই, এখন দেখতেছি, যার জন্যই হয়তো একটু অবাক হয়ে হলেও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও সেই চপ্পল দিয়ে মারার ভিডিওটা আমি দিলাম না, একটু হলেও বিবেকে বাধে যে না, এটা না দেওয়াই উচিত। তো যাই হোক বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে এত জনরোষ হওয়ার কারণ কি জনসাধারণের মধ্যে, শুধু কি আরজিকর নাকি আরও অন্য কিছু, যেমনটি আমি আইডিয়া করলাম। জয় হিন্দ, জয় বাংলা।